আমরা বিএনপি করি, এর অর্থ এটা না যে কোনো দুর্নীতিবাজ, ঘুষখোর, সন্ত্রাস, চাঁদাবাজ, চরিত্রহীন নেতা আমাদেরকে তার কর্মী ভাববে, অথবা দেশবিরোধী কোনো ষড়যন্ত্রে, দেশের সার্বভৌমত্বের প্রশ্নে কোনো ভুল সিদ্ধান্তে কিংবা গণমানুষের অধিকার আদায়ের লড়াইয়ে অনীহা, অনমনীয়তা প্রকাশ করলে বিএনপি এটা মনে করার কোনো কারণ নাই যে আমরা তার প্রতি সমর্থন অব্যাহত রাখব। আর বিএনপি ইসলাম বিদ্বেষী কোনো কাজ অথবা আইন পাশ করার পরেও আমাকে অথবা আমাদেরকে পাশে পাবে এই দিবাস্বপ্ন যেন তারা না দেখে। তবে হ্যাঁ, উল্লেখিত সমস্ত বিষয় থেকে আমাদের বিএনপি সম্পূর্ণরূপে মুক্ত বিধায় আমরা মুক্ত চিন্তার মানুষরাই কেবল বিবেকের তাড়নায় এই দলকে ভালোবাসি এবং পাশে থাকি, থাকবো ইনশাআল্লাহ। আমরা অভুক্ত কুকুরের ন্যায় শুধু বিরিয়ানির জন্য বিবেক বিসর্জন দিয়ে দেশবিরোধী ষড়যন্ত্রকারী, গণহত্যাকারী দলের পিছনে ছুটি না আহারের জন্য। আর অবশেষে গর্তে গুহায় পালিয়েও থাকি না।